আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি করে দেখাবো কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়াই পেঁয়াজু। এই পেঁয়াজুটা এতটাই মজা, না দেখলে বুঝবে না। প্রথমে এখানে আমি বটি দিয়ে আলু কুচি করে কেটে লবণ দিয়ে ভিজিয়ে নিয়েছি। লবণ দিয়ে ভিজিয়ে রাখলে আলুটা অনেক নরম হয়ে যায়, সেই জন্য ভালো করে হাত দিয়ে চিপে এবার উঠিয়ে নিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, সবগুলো দিব। দিয়ে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া, অল্প আটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, বেসনটা একটু বেশি করে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। গরম তেলে আমি এবার ছেড়ে দিব। গোল গোল করে নিব না, শুধু নিব আর ছাড়বো। এক এক করে সবগুলো দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। এই পেঁয়াজুটা কিন্তু খেতে ভীষণ মজা, অনেক মুচমুচে হয়। এবার নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। কোনো প্রকার কিন্তু আমি ডাল ব্যবহার করিনি, শুধু বেসনটা একটু বেশি দিয়েছি আর অল্প ময়দা। ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক ভালো হয়। রমজান মাস চলে আসছে দেখতে দেখতে, রমজান মাসের জন্য এই পেঁয়াজুটা একদম পারফেক্ট। দেখেন কত লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।